হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। তো আজকে আবারও একটি ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। আজ হচ্ছে রবিবার, আর রবিবার মানেই ফ্রি হয়ে কাজ করা। আসলে রবিবারে সেরকম কোনো টেনশনও থাকে না যে সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে বা তাড়াহুড়ো করে রান্না করতে হবে, তো সেরকম কোনো চাপ নেই। আজকে সারাদিন ফ্রি মাইন্ডে কাজ করব। আর আজকে সারাদিনই আমার পছন্দের রান্না বান্না করব। তো সকালবেলা কিন্তু খিচুড়ি আর বেগুন ভাজা করব। আর বাইরে কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার। কয়েকদিন থেকেই মানে কিছুদিন আগে সারাদিন বৃষ্টি হয়েছিল, সেই জন্য কিন্তু সেই দিন থেকে খুব একটা গরম ভাব লাগে না, বেশ ঠান্ডা ঠান্ডাই থাকে। আর কালকেও সারাদিন কিন্তু রোদ উঠেনি, আজকেও বাইরে ওয়েদারটা সেই ওরকমই কুয়াশা কুয়াশা। তো সকালবেলা খিচুড়ি রান্না করবো, আর দুপুরে যেটা রান্না করবো সেটা তোমাদের সাথে পরে দেখাবো। তো সকালবেলা ঘুম থেকে উঠে মানে ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি, আর বাবুকেও এদিকে খাইয়ে দিয়েছি। এখন আস্তে ধীরে সুস্থে সব কাজ করবো। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর সব মিলিয়ে আমার এই পুরো ভিডিওটি তোমাদের আশা করছি ভালোই লাগবে, তো তোমরা দেখতে থাকো। তো এই যে আমি এখন যাবো রান্না করতে, তার আগে মানে বিছানাটা আরেকবার গুছিয়ে নিচ্ছি। তো বিছানাটা আসলে সকালে আমি গুছিয়েছিলাম, তো বাবু মানে শুয়ে শুয়ে কার্টুন দেখছিল। তো এখন এই যে বড় মানুষের কম্বলটাই গুছাচ্ছি, তো এগুলো গুছিয়ে রেখে তারপর যাবো। আর ছোট বাচ্চা নিয়ে তো জানোই কীরকম ভাবে থাকতে হয়। তো বিছানা আমাকে সারাদিনই এভাবে গোছাতে হয়, একটু পরপর ঝাড়তে হয়। যে এখন এগুলো গুছিয়ে নিই, তারপরে যাবো রান্না করতে। বিছানা কিন্তু আমি আর একবার ঝেড়ে নিয়েছি, এখন সিধা যাবো রান্না করতে। অনেক বেলা হয়ে গেছে, 10:30 কিন্তু বেজেই গেছে অলরেডি। এখন চটপট করে রান্নাটা করে নেবো। আমি রান্না করতে চলে এসেছি। আর এদিকে কিন্তু আমি প্রথমেই হচ্ছে আলু আর ফুলকপি খিচুড়িতে দিব জন্য হালকা করে ভেজে নিয়েছি। আর ওই তেলেই কিন্তু এখন এই যে ফোড়নটা দিয়ে দেবো। আসলে খিচুড়ি আগে আমি অন্যরকম ভাবে করতাম, আগে চাল ডালটা মানে করে পরে ফোড়ন দিতাম, কিন্তু এখন একবারে হালকা একটু ভেজে নিয়ে তারপরেই খিচুড়িটা করি। খেতে কিন্তু খারাপ লাগে না, বেশ ভালোই লাগে। তো এদিকে কিন্তু আমি তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু জিরে সম্বার দেবো। এই যে জিরেও দিয়ে দিলাম। আর এইদিকে কিন্তু আমি যে দেখো খিচুড়িতে দেওয়ার জন্য হচ্ছে পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা কয়েকটা চিড়ে রেখেছি, আর কিছুটা কিন্তু আমি পেস্টও করে নিয়েছি। তো এখন এর মধ্যে পেঁয়াজটা দিয়ে দেবো। খিচুড়ি খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো আমার হাজবেন্ড খুব একটা পছন্দ করতো না আগে, আর এখন কিন্তু ও বেশ ভালোই বাসে খিচুড়িটা খেতে। আর এভাবে করলে ওর বলে নাকি ওর বলে ভালোই লাগে। ও কিন্তু সেই মুগ ডালের যে খিচুড়িটা হয় ওটা খেতে কিন্তু খুব একটা পছন্দ করে না, মানে নিরামিষ যেটা। আর এটা ওকে আমি পেঁয়াজ রসুন দিয়ে এভাবে আমিষভাবে করে দিই, তো ওরও খুব ভালো লাগে। আর আমার তো খিচুড়ি অল টাইম ফেভারিট। আর এইদিকে কিন্তু তোমাদের বলেছিলাম যে বেগুন ভাজা করবো, তো বেগুন ভাজা করবো না, বেগুনি করব। আসলে হচ্ছে মানে ও কিন্তু বেগুন ভাজা খেতে একদম পছন্দ করে না, কিন্তু বেগুনি করলে কিন্তু আবার ভালোবাসে খেতে, এই হচ্ছে ব্যাপার। তো ওর জন্য আর বেগুন ভাজা করবো না। তো এখানে যে দেখো পাতলা পাতলা করে কিন্তু আমি বেগুন কেটে নিয়েছি, এগুলো হচ্ছে মানে বেগুনি করবো। তো চলো চটপট করে খিচুড়িটা বসিয়ে দিই আগে, আর দেখতে থাকো আমি খিচুড়িটা কিভাবে বানাই আর কে কিভাবে বানাও আমাকে কিন্তু কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। আর লবণ আর হলুদটা আমি এখন দেবো না, একবারে জলটা পরিমাণ মতো দিয়ে সেই বুঝে আমি লবণ আর হলুদটা দেবো। তো এখন এই চালটা মানে চাল আর ডালটা আমি ভালো করে যে মশলাটা আছে ওটার সাথে কষিয়ে নেবো।
তো এখানে কিন্তু আমার সেই পেস্ট যে মশলাটা করে রেখেছিলাম ওটার সাথে কিন্তু চাল আর ডালটা ভালো মতো ভেজে নেওয়া হয়ে গেছে। তো এখন ওইদিকে দেখতে পাচ্ছ আমি কিন্তু পরিমাণ মতো যেটুকু জল লাগবে সেটা দিয়ে দিয়েছি। আর এইদিকে আমি হচ্ছে বেসনের ব্যাটারটা এখন বানিয়ে রেখে দেবো, বেগুনি করব তোমাদের তো বললামই। তো ওর জন্য কিন্তু আমি একটু লবণ, হলুদ আর অল্প তেল দিয়ে আগে ভালো মতো মানে ময়ম মতো দিয়ে নিচ্ছি, তাতে করে মানে মুচমুচে হবে, খেতেও টেস্ট হবে। তো এখানে যে দেখতে পাচ্ছ আমি ভালো মতো একদম মেখে জল দিয়ে যেটুকু মানে জল লাগবে সেটুকু জল দিয়ে ব্যাটারটা বানিয়ে রেখে দেবো কিছুক্ষণ, তাহলে খেতে কিন্তু আরও ভালো লাগবে। আর এখন মানে রেখে দিচ্ছি তার কারণ হচ্ছে গরম গরম ভাজবো, মানে ভাজা পোড়া জিনিস তো ঠান্ডা খেতে ভালো লাগে না, ওর জন্য মানে বানিয়ে রেখে দিয়েছি। আর এইদিকে আমার কিন্তু খিচুড়িটাও কিন্তু অলরেডি পুরো ফুটে গেছে, ফুটে গেছে বলতে হয়ে গেছে প্রায়। তো এখন শুধু ঘি আর গরম মশলাটা দিয়ে নামিয়ে নেব। তো ঘি আর গরম মশলা যেটা দিয়েছি তোমাদের সাথে সেটা মানে শেয়ার করা হয়নি। তো এইদিকে কিন্তু খিচুড়ি হতে হতে আমি এদিকে এখন বেগুনিগুলো ভেজে নিচ্ছি, গরম গরম এখন মানে ভেজে নামিয়ে নেব সব। আর ওদিকে খিচুড়িটা কিন্তু আমার অলরেডি পুরো কমপ্লিট হয়ে গেছে। আর খিচুড়ি খেতে তো আমার ভালোই লাগে, তোমাদের তো মানে যে কটা আমার খিচুড়ির ভিডিও দিয়েছি আগে সব কটাতেই বলেছি।
তো এই যে এখন রান্না কমপ্লিট করে আমরা দুজন খেতে বসে গেছি। তো এখানে যে হাজব্যান্ডেরটাও বেরিয়ে দিয়েছে, এখানে আমারটা। খিচুড়িটা বেশ আমি পাতলা পাতলা করে করেছি, ওর জন্য গরম মানে ছড়িয়ে নিয়েছি ভালো করে। আর এইদিকে হচ্ছে যে বেগুনি ভেজে নিয়েছি। তো এখন হচ্ছে চটপট করে খাওয়া দাওয়া করে নেবো। 11টা কিন্তু পার হয়ে গেছে, তো চটপট করে খাওয়া দাওয়াটা করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হবে।
তো ওদিকে কিন্তু আমরা সকালবেলা খাওয়া দাওয়ার পর এখন হচ্ছে যে দেখো আমি কিন্তু বাসনগুলো মেজে নিচ্ছি। সকালবেলা খাওয়া দাওয়া করেই আমি বাসনগুলো মানে মেজে নিই, যে আমি প্রায় মেজে নিই, যেদিন মানে শরীরটা একটু খারাপ মনে হয় সেই দিনই মাজি না। তো এই যে একে একে এখন আমি সব ভালো করে মেজে নেব, আর তারপর মানে দুপুরে কিছুক্ষণ পর দুপুরে রান্না বান্না সব বসিয়ে দেব।
আর মানে তোমাদের তো বললামই আজকে এদিকে ঠান্ডা ঠান্ডাই ওয়েদার আছে, বেশ ভালোই লাগছে। আর ঠান্ডার সময় মানে জলের কাজ করতে ভালো লাগে না। আর ওদিকে কিন্তু বাসন ধুতে ধুতে এদিকে আমি কালকের একটু তরকারি ছিল ওটা গরম করে নিলাম। তো সকালবেলায় খিচুড়ির সাথে খেয়ে নেবো ভেবেছিলাম, তো পরে আর মনে ছিল না, তো ওর জন্য ওখানে গরম করে রেখে দিলাম। ওটা আসলে হচ্ছে মুসুর ডাল বেটে ওর মধ্যে ডিম, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি সব দিয়ে ওরকম মানে ভাপা তৈরি করে তারপর তরকারি করেছিলাম। আর এইদিকে হচ্ছে মাংস রান্না করবো জন্য কিন্তু দেখো রান্নাটা আমি বসিয়েও দিয়েছি। তো ওদিকে প্রথমে কিন্তু আমি আলুগুলো লাল লাল করে ভেজে তুলে নিলাম। তো মাংসর রান্না আর তোমাদের কি বলবো, ওটা তো প্রায় সবাই জানে। তো কিন্তু মানে vlog যেহেতু বানাচ্ছি এর জন্য সারাদিন কি করি না করি সেই সব ওর জন্যই তোমাদের সাথে শেয়ার করি কি রান্না হয় না হয়, তাছাড়া তো এইসব কিছু দেখানোর তো কোনো মানে হয় না। তো এই যে দেখো এখন কিন্তু আমি মশলাটা একটু কষিয়ে নিয়ে মাংসটাও দিয়ে দিলাম আর আলুগুলোও একবারে দিয়ে দিলাম। মানে পুরোনো আলু তো এখন তো সব নতুন আলু উঠে গেছে, তো এগুলো তো পুরোনো আলু সিদ্ধ হতে একটু টাইম লাগে, তো ওর জন্য মানে ভেজে নেওয়ার পরেও আমি আবার আলুগুলো দিয়ে দিলাম কষানোর সময়। আর তার সাথে সাথে কিন্তু এভারেস্টের যে চিকেন মশলা ওটাও দিয়ে দিলাম। মানে এটা নামানোর আগে দেওয়া যায়, কিন্তু আমার নামানোর আগে দিলে গন্ধটা একটু ভালো লাগে না, একটু উগ্র গন্ধ মনে হয়, তো ওর জন্য কিন্তু আমি কষানোর সময় দিয়ে দিই। তো এই যে দেখো মাংসটা কিছুক্ষণ আমি ঢেকে দিয়েছিলাম, তারপরে কিন্তু একদম ভালো মতো আমার কষানো হয়ে গেছে। এখন যেটুকু জল লাগবে দেখো দিয়ে দিলাম। তো নামানোর আগে আমি মিট মশলা দিয়েছিলাম, তো মিট মশলাই দিই আমি নামানোর আগে। তো এই যে দেখো আমার রান্না কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে।
গুড ইভিনিং সবাইকে। তো দুপুরবেলা তো তোমাদের দেখালাম আমি কী কী রান্না করেছি। তো রান্না বান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া করে বাবুকে নিয়ে শুয়েছিলাম। আসলে ঠান্ডার সময় মানে সেরকম আর কোনো কিছু মানে করতে ইচ্ছে করে না। আর খাওয়া দাওয়ার পর মানে বাসন টাসন ধুয়ে আমি সিধা বাবুকে নিয়ে ঘুমিয়ে শুয়েছিলাম। তো এখন হচ্ছে সন্ধ্যেবেলা, ভাবলাম যে তোমাদের সাথে কথা বলে ভিডিওটা শেষ করি। তো এখন সন্ধ্যাবেলা বসে বসে মানে আমি বাবুর জামা কাপড় গোছাচ্ছি। তো তোমাদের তো বলেছি যে হচ্ছে আমি শোকেসটা মানে এই বাড়িটা মানে রুমটাতে আনতে পারিনি, যেহেতু আমরা দোতলায় আছি। তো ওর জন্য মানে বাবুর মানে ঝুড়ির মধ্যে ওর জামা কাপড় রাখি আমি, একটু তো অসুবিধা হয়েছিল মানে জামা কাপড় রাখার জন্য। তো ঝুড়ির মধ্যে রাখি, তো ওর মানে গরমের যেসব জামা কাপড় ওই সব জামা কাপড় ঝুড়ির মধ্যে আছে। তো খুব অসুবিধে হয় মানে এখানে ওখানে রাখতে। আর তোমাদের তো মানে যেটা অর্ডার করেছিলাম ওটা তো দেখিয়েছি।
তো তাহলেও বাচ্চা কাচ্চার জামা কাপড় তোমরা তো জানোই কতটা লাগে। তো ও আর শীতের সময় তো একটু বেশি লাগে, গরমের সময় তো যাই হোক করে হয়ে যায়। আর পাতলা পাতলা জামা কাপড় তো তাড়াতাড়ি শুকিয়েও যায়। আর ঠান্ডার সময় কিন্তু শুকোতে মানে চায় না, আর রোদও ঠিক মতো ওঠে না। তো ওর জন্য ওর মানে জামা কাপড় গোছাচ্ছি এখন হাতের সামনে, মানে শীতের জামা কাপড়গুলো রেখে দিচ্ছি যাতে আমার কষ্টটা একটু কম হয়, না ছাড়া খুব অসুবিধা হয়। আর বাবার বাড়ির কাছের জন্য মানে খুব একটা অসুবিধা কিন্তু আমি বুঝতে পারি না। সমস্ত মানে কিছুই আমার ওই বাড়িতেই রয়ে গেছে। শোকেসের যত জিনিস, আমারও শাড়ি বলো এই বলো সব কিছুই ওই বাড়িতেই আছে। আর মা বাবারা তো রোজ দিনই মানে যাওয়া আসা করে, আমরাও যাই। আমি খুব একটা যাই না, কিন্তু বাবুকে নিয়ে যাই, নিয়ে গিয়ে রাখে। হ্যাঁ, মানে কাছে আছি বলে একটু সাহায্য হয়, ওই আর কি। ছোটো বাচ্চা নিয়ে না হলে একা একা আমি একদমই পারতাম না, যদি অন্য কোথাও আলাদাভাবে ভাড়া থাকতাম। বাড়ির কাছে থাকি জন্য আমার ভালোই সুবিধে হয়। আর বাবু হওয়ার পরে 6 মাস আমি আমার মার বাড়িতেই ছিলাম। ওখানেই মানে সমস্ত কিছু মানে তেল দেওয়া যাবতীয় সব কিছু ওখানেই। তো আর 6 মাস পরে হচ্ছে আমার মানে ওর অন্নপ্রাশন দিতে হচ্ছে আমার শ্বশুরবাড়ি গিয়েছিলাম। তো ওখান থেকে এসে আমরা আগের যে রুমটা ওখানে চলে গিয়েছিলাম। তারপর তো মানে এই 2023-এ ফেব্রুয়ারির 1 তারিখে আমরা রুমটা ছেড়ে দিই। তারপর তো 6 মাস ওখানেই ছিলাম, তোমাদের তো আগের ভিডিওতেই বলেছি। আর এখন এই গত 4 মাস ধরে আমরা এখানে ভাড়া এসেছি। তো বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। সব মিলিয়ে মা বাবা কাছেই থাকে, ওর জন্য কষ্টটাও হয় না। তো এখন বাবু এদিকে কিন্তু আমার পাশেই কিন্তু শুয়ে শুয়ে টিভি দেখছে, আর মানে ওকে টিভিতে কার্টুন লাগিয়ে দিয়েছি, তো ও টিভি দেখছে, আমি ওর জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। মানে না গোছালে খুবই অসুবিধা হয়ে যায়। তো এখন হচ্ছে এসব মানে গুছিয়ে নিয়ে তারপর আবার কিছুক্ষণ পর আবার রাতের রান্না আছে, রুটি বানাতে হবে। ভিডিওটা আর বড় করব না। তোমাদের এই আমার মানে সারাদিনের কাজ কেমন লাগলো কমেন্টে জানাবে। আর খিচুড়ি তো মানে অনেকেই অনেক রকমভাবেই করে, আমি কিন্তু এভাবেই করি। আর আমার মতো খিচুড়ি খেতে কে কে পছন্দ করো আমাকে কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। আর আমার পাশে এভাবেই থাকবে যাতে পরিবর্তনে মানে পরবর্তীকালে আমি আরও ভালো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখছো পেজটিকে ফলো করে দিও। আজকের জন্য এটুকুই, আবার নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। ততক্ষণের জন্য সবাইকে টাটা।